করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা সূর্যাদ উঠছে ডুবছে

আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেখে তো হাঁটলে মেশকের গ্রান বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ বলো না বাপ কিছুই মনে হইল না এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরা চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের মাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপন শক্ত করে বললাম আমি যদি কারো ভাতিজা হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি দোয়া ও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজে অভ্যস্ত হন আল্লাহর কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস করো একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে জাল হবে সাবুন কাতাতুন দাঁত জাল হবে যুবক আর দাঁত জালের চুল হবে এলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে এদিকে নাই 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 এখান দিয়া ওইখান দিয়ে দিয়ে উঁচা করে রাখছো সামনে দিয়া ঝাঁকড়া বানায় রাখছো কি করছো বাফ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নেয় নাফিত বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হইলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেল ইডি এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন আনলা কথা বলেন না কেন নাফিত থেকে কেন ডিজাইন আনলেন নাফিত কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো রসুল্লাহ সাল্লাহ আলী হোসেন এক সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর বলছে আপনি বলেন তো আরেক সাহাবি আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে তিনি ছিলেন এমন আল্লাহ তালা এই যে মাস উপরে আরশা আজিমে আল্লাহ তালা নদীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে বাজে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেশ তাদেরকে বলছিলাম ফেরেশ তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘোরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম দেখো দেখ আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ সাত আসমানে আর সাজিমে নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন ছোট্টবেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আই না উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছে এখন আমনে দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন